সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের এই আলোচনার মাধ্যমে আপনি জানতে পারবেন নামমাত্র খরচে ফাটা ঠোঁটের সমস্যা রুখে দিন এই ঘরোয়া উপায়ে। চলুন বিস্তারিত জেনে নেই। বাতাসে হিমের ছোঁয়া আর আবহাওয়ায় শুষ্কতা আসার সঙ্গে সঙ্গে ত্বকের বিশেষ কিছু যত্নের প্রয়োজন পড়ে। শীতে অন্যতম সমস্যা ঠোঁট ফাটা। সাধারণত ঠোঁটের যত্নে সারা বছর আমরা এমন কিছু বাম ব্যবহার করি যার মধ্যে বেশ কিছু ক্ষতিকর রাসায়নিক উপাদানও মজুদ থাকে। রূপ বিশেষজ্ঞদের মতে এই ধরনের বামে ক্যামফার ও মেন্থল থাকায় তা ঠোঁট কালো করে। তাই এই শীতে ঠোঁট নরম রাখতে বাম বাছার আগে খেয়াল রাখুন কিছু বিশেষ বিষয়। দেখে নিন আপনার কেনা বামে পেট্রোলিয়াম জেলি, এসেনশিয়াল অয়েল বা গ্লিসারিন আছে কি না। তবে বাম খানিকক্ষণ পর শুকিয়ে যায়, তাই জেগে থাকার সময় যাও বা খেয়াল করে মাঝে মধ্যে বাম লাগিয়ে ঠোঁট ভিজিয়ে নেওয়া যায়। ঘুমানোর সময় তার উপায় থাকে না, অথচ শীতের রাতে প্রায় সাত থেকে আট ঘন্টা শুকনো ঠোঁট থাকলে তা অচিরেই ফাটবে। তাই অনেকেরই বাম ব্যবহারের পরেও ঠোঁট ফাটে। কিন্তু ঘরোয়া উপায়ে একটি বিশেষ যত্ন নিলে সারা শীতকাল জুড়ে রাতেও আপনার ঠোঁট থাকবে আর্দ্র। কম সময় সাপেক্ষ ও পকেটসই দামের এই যত্ন আপনার ঠোঁটকে রক্ষা করবে শীতের শুষ্কতা থেকে। রাতে ঘুমানোর আগে সামান্য ঘিয়ে মেশান একটু দুধের সর, তারপর এই মিশ্রণ ঠোঁটে লাগিয়ে রাখুন। দীর্ঘ সময় ধরে ত্বকে নরম রাখে ঘি, আর দুধের সর ত্বকের অভ্যন্তরের ময়লা দূর করে ও মৃতকোষ ঝরিয়ে দেয়। তাই এই মিশ্রণ সারা রাত ঠোঁটে দিয়ে রাখলে ঠোঁট নরম তো থাকেই, সঙ্গে ঠোঁটের কালো ভাবও দূর হবে। তবে ধূমপান থেকেও ঠোঁটে কালো ছোপ আসে। ধূমপান শরীরের অন্যান্য ক্ষতিও করে, তাই ঠোঁটের যত্নে ভালো ফল পেতে ধূমপান ছাড়াটাও আবশ্যিক। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।